আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত বসে। আজকে দেখাবো পাটের দরদাম, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ঠেনঠেনিয়া বাজারে। এখানে দুই গাড়ি পাট দাঁড়ায় আছে, কিন্তু এই পাটের লোক নাই। দাম জানার জন্য বলতে চাইতেছিলাম আমরা, কিন্তু লোক পাইতেছিলাম না। আসলে আজকে বাজার একদমই বলা যায় ফাঁকা, খুব একটা পাট নাই, 3-4 ভ্যান পাট আছে। একটু দেখেন এদিকে, অন্য সময় এদিকে লাইন ধরে থাকে, দেখান এদিকে পুরা লাইন ধরা থাকে, গাড়িতে ভরা থাকে, এই পরিমাণ এখানে আমদানি থাকে, কিন্তু আজকে একদমই ফাঁকা। এদিকেও দেখান, এদিকে দেখান, এদিকে দুই ভ্যান পাট দেখালাম আমরা। এই দুই ভ্যান পাটের পরে কোনো পাট নাই, কোনো গাড়ি নাই, লাইনও নাই এখানে। অন্যান্য সময় প্রচুর জ্যাম থাকে। আর এদিকে শুধুমাত্র এই 2-3 ভ্যান পাট আছে, এই তাছাড়া আর কোনো পাট নাই আজকে। এই শুধুমাত্র এই অবস্থা, আজকে খুবই আমদানি কম। প্রিয় দর্শক, আমার এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে। পাটটা আপনার? ও ভাই সামনে চলে গেছে, ভাইয়ের কাছে দাম বলতে দিয়ে গেছে। কত দাম হয়েছে?
3600।
3600। আপনার চাইতেছিলেন কত?
4000।
4000 টাকা। এই ভাইরা চাইতেছে 4000 টাকা, 3600 টাকা দাম হয়েছে। তবে পাটটার দাম 3600 টাকা না, আর একটু বেশি হবে। পাটটা মোটামুটি একটা মাজলা, হাই মাজলা কোয়ালিটির পাট এবং আঁশটাও খুব ভালো আছে। প্রিয় দর্শক, আজকে বাজারে আমরা যতটুকু জানি দামটা একটু বাড়তির দিকে, দেখি আপনাদের দেখাই কতটুকু বাড়তি আছে। আমার এই ভাই এক গাইড পাট নিয়ে আসছে। ভাই, কতটুকু পাট আছে?
মাপা না, না।
মাপা নাই না? কত করে বলছে?
3800।
3800 বলছে। আপনি কত চাইছেন?
আমি দাম চাইনি এখন।
আপনি এখনো চান নাই। পাট কি শেষ না আর আছে ঘরে?
আছে আর কটা।
আর কটা আছে? ভাই, আর কটা পাট আছে। 3800 টাকা দাম হয়েছে। এটা একটা ভালো মানের পাট। ভাই আশা করতেছে আর একটু বেশি যাবে। আমরাও চাই যে আর একটু দাম বেশি যাক, কারণ পাটের দামের যে অবস্থা আর যে খরচ, সেই তুলনায় আর একটু 4000 টাকার উপরে গেলে কৃষক ভাইরাও বাঁচে, দেশও বাঁচে। প্রিয় দর্শক, এখানে দুই গাইড পাট আসছে, দুইজন নিয়ে আসছে, ভালো মানের পাট। দাম হয়েছে কত?
3900।
3900 হয়েছে। আপনারটা?
3900 টাকা দাম।
দুইটাই 3900। পাট কি শেষ না আর আছে?
না, আরো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরো আছে। ভাইদের ঘরে আরো পাট আছে। আবার আশা করা যায় ভাইরা ভালো দাম পাবে, কারণ পাটের দামটা যেভাবে কমে গেছিল আবার একটু বাড়তেছে। আমরাও আশা করতেছি যে আর একটু বাড়তি দামে বিক্রি হোক। প্রিয় দর্শক, আমি এখন আছি ঠেনঠেনিয়া বাজারে। পাটের একজন ব্যবসায়ী, তার সাথে কথা বলবো। সে আমার অত্যন্ত একজন কাছের মানুষ এবং একজন ভালো মানুষ। আপনার পরিচয়টা প্রথমে একটু বলেন।
আমার পরিচয় গ্রাম 10,000, কোতালি থানা, কৈজুরি নিয়েন, আকাশ মাতুবের নাম।
আচ্ছা, আজকে কিরকম দরে পাট কিনতেছেন?
আজকে 3900 থেকে 3600 3500 নিচে, মাথায় 3900 টাকা বাজার, সর্বোচ্চ 3900।
সর্বোচ্চ 3900। আজকে আমদানি কিরকম?
আমদানি কম, আমদানি নাই মোটামুটি।
আচ্ছা, আমদানি মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো পাট কিনতেছেন, অনেক দিনের অভিজ্ঞতা, তাতে কৃষকের ঘরে কি এখন পাট আছে নাকি শেষ প্রায়?
কৃষকের ঘরে 3 ভাগের 1 ভাগ আছে, 2 ভাগ শেষ হয়ে গেছে।
বিভাগ শেষ হয়ে গেছে। পাটের দাম কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এখন তো এইটা ভালো বুঝতেছি না, এইটা তো এই কমে এইবারে, এই কমে এইভাবে এইভাবে আছে, অস্থির অস্থির।
এবারে বাজারটা অস্থির। প্রিয় দর্শক, আমরাও দেখি আসলে এবারের বাজারটা আসলে স্টেবল না, আনস্টেবল, একবার বাড়তেছে একবার কমতেছে। এতে দুই কৃষক পক্ষেরও সমস্যা, এই ব্যবসায়ীদেরও সমস্যা, বিশেষ করে ব্যবসায়ীদের বেশি সমস্যা, কারণ তারা বেশি দামে কিনলে দামটা কমে গেলে তাদের কম দামে বিক্রি করতে হয়, আর কৃষক ভাইরাও আসলে ন্যায্য দামটা পাইতেছে না। আমরা চাই ন্যায্য দামটা তারা পাক। প্রিয় দর্শক, আমার এই ভাই এক গাইড পাট নিয়ে আসছে। ভাই, ওজন করা আছে নাকি পাট?
হ্যাঁ আছে 45 কেজি।
কতটুকু হয়েছে? 45 কেজি। এখানে দাম কত হয়েছে?
এনে 3850 টাকা ঘন্টা।
3850 বলছে। আপনি কত চাইছেন?
হ্যাঁ, 3750 বলছে, আমি চাইছি 3900।
আচ্ছা, আপনি কত চাইছেন? 3900 চাইছেন না? খুব বেশি ডিফারেন্স চাই নাই ভাই, অল্প কিছু ডিফারেন্সে চাইছে। পাটটাও ভালো আছে। পাট কি শেষ না ঘরে আরো আছে?
আরও আছে আল্লাহ দিন।
আরো আছে না, বাইরের ঘরে এখনো কিছু পাট আছে। প্রিয় দর্শক, আচ্ছা, এই যে দাম বলতেছে বা যদি এরকম আমি 3800 টাকায় ধরলাম বিক্রি করলেন, সেক্ষেত্রে কি লাভ থাকবে কিছু?
কি থাকবে না, কি 800 টাকা গেছে, 700 টাকা গেছে, খায় না কিছু এতে, কিছু দেয় না এতে।
থাকে না কিছুতে? কত হলে পোষায়?
পয়সা 5000 5000 তো ঠিক হয়।
5000 তো বেশি হয়ে যায় আসলে। যাই হোক, 5000 টাকা হোক না হোক, আমরা চাই যে দামটা বাড়ুক, অন্তত 4000 টাকার উপরে দামটা যাক। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি। আসলে ঠেনঠেনিয়া বাজারের যে মূল পাটের বেচাকেনা যেটা হয় সেটা হয় এই এলাকাটায়। দেখেন একটু, সব এগুলো সব পাটের ঘর, সব পাটের ঘর। দেখেন একটা পাট নাই রাস্তায়, সব সম্পূর্ণ ফাঁকা। কৃষকরা ঘর থেকে যাদের কাছে আছে তারা বের করতেছে না। সামনে হয়তো যখন তাদের প্রয়োজন হবে ঠিক তখনই বের করবে। আর আরেকটা বিষয় হইতেছে, এখন কৃষক ভাইরা আগের মতো নাই, বোকা নাই, এরা এখন অনেক খোঁজখবর রাখে, দাম দেখে শুনে বুঝে পাট ছাড়ে। এখন যেহেতু পাট দামটা একটু পড়ে গেছে, তাদের চাহিদা মতো তারা পাইতেছে না, তাই তারা এখন পাটটা ঘর থেকে বের করতেছে না। হয়তো দামটা আশা করতেছে বাড়বে, বাড়লে তারা তখন বের করবে। অনেকক্ষণ পরে এক গাড়ি পাট আসছে। এইখানে আসলে পাটই তো নাই, যার জন্য ব্যবসায়ী ভাইরা দাঁড়ায় আছে সবাই মন খারাপ করে। এক গাড়ি পাট আসার পরে সবাই দেখেন, এখানে যে কজন আছে বাইরে দেখতেছেন সবাই কিন্তু ব্যবসায়ী। এখন কি করবে তারা? তাদের পাট কিনতে হবে, একটা দোকানের খরচ আছে, একটা কর্মচারী খরচ আছে, কত খরচ আছে, কিন্তু সেই খরচগুলো তাদের উঠতেছে না, পাট নাই বাজারে। ভাই, দাম হইলো কিরকম?
3600,
3600 বলছে। কত চাইছেন ভাই?
4000।
4000 চাইছে, 3600 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এখন ব্যবসায়ী ভাইরা দেখতেছে, তাদের পছন্দ মতো হলে তারা নিবে। যাই হোক, আজকে আমরা বাজার যা দেখলাম, আজকে সর্বোচ্চ দেখছি ভালো পাটটা আজকে 3900 টাকা দরে বিক্রি হয়েছে, আর এদিকে নিচে 3500 টাকা দরে বিক্রি হয়েছে। তবে পাটের আমদানি আজকে খুবই কম, যাকে বলে সর্বোচ্চ পর্যায়ের কম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।